কোনো হলুদ নাই, একদম সাদা চাইনিজ সবজি।
এটা দিতে হয়। এটা মিক্স করব।
ভাই এটা কি এটা?
এটা হলো গা চাইনিজ ভেজিটেবল। শীতের সময় এটা হলো গা, এই সবজিটা একটু খাইলে শরীর ভালো লাগে, হেলদি ফুড। এটা খুব ভালো একটা সবজি।
সবজি সাদা কে?
কোনো ধরনের সাদা, এটা চাইনিজ সবজি, এটা সাদাই হয়, এটা কোনো ধরনের আমাদের দেশি কোনো ধরনের মশলা নাই এটার মধ্যে। এটা জাস্ট শুধু সব সবজি, আর দেওয়া হবে একটু একটু সয়া সস, একটু কর্নফ্লাওয়ার আর সামান্য এই চিকেন সিজনিং, মানে চিকেন যেটা চিকেন পাউডার বলে, এই চিকেন পাউডারটা দিতে হয়। চিকেন পাউডারটা হলো গা থাই চিকেন পাউডার, চাইনিজের জন্য এটা লাগে। এই হলো সবজি। আর একটু চিকেন ছিল না, তো আমি রানের থেকে কেটে অল্প একটু চিকেন বের করছি, তো একটু জাস্ট একটু গ্রানের জন্য, একটু ফ্লেভারের জন্য একটু চিকেন দিয়ে দিলাম। আর এটা হলো গা তেমন ঝালও না, এটা সবজির মধ্যে আপনার সব ধরনের সবজি আছে, ব্রকলি আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে। তারপর হলো গা এটাকে বলে জুগনি, মিষ্টি কুমড়ার মতো দেখতে, এটাও একটা চাইনিজ সবজি জুগনি। এবং ক্যাপসিকাম আছে, হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম, সব ধরনের ক্যাপসিকামই দিছি। এখন যেটা যা যা পাওয়া যায় বাংলাদেশে, যেমন শীতের সময় সব ক্যাপসিকামই পাওয়া যায়। আর হলো গা দিব হইলো গা এইটা, মূলত এটা দিলেই সবজিটার টেস্টই অন্যরকম হয়ে যায়। তো এই লোগা এখন মিক্স করবো, এটা পরে দিতে হয়, সবজিটা যখন আধা সিদ্ধ হয় তখন এটা দিতে হয়। এখন এটা মিক্স করবো, এটা মিক্স করা শেষ। তো এখন একটু একটু গ্রেভি টাইপের হবে এটা, তো আর একটু কর্নফ্লাওয়ার লাগবে গ্রেভি হওয়ার জন্য।
কি পানিতে মিশিয়ে দেওয়া লাগে?
হ্যাঁ, পানি দিয়ে এটা অল্প পানি দিতে হয়। এটা আসলে একটু সয়া সসও দিতে হয়, যেহেতু আমি সয়া সস আগে দিছি, এখন সয়া সস আর দিলে বেশি হয়ে যাবে, তা সয়া সস আর দিব না। এখন জাস্ট একটু গ্রেভি টাইপের না হলে একটু খাইতে আবার টেস্ট লাগে না, তো এই জন্য একটু গ্রেভি হওয়ার জন্য একটু আর একটু কর্নফ্লাওয়ার দরকার, দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখন ট্রাই করব লবণ ফোনটা ধরো। তো এই যে হয়ে গেছে, একটু গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এখন চেক করবো হলো গা লবণ ঠিক হয়েছে কিনা, বা হ্যাঁ, প্রায় অলমোস্ট প্রায় অলমোস্ট শেষ।
চাইনিজ কি হয়ে গেল?
এখন আমি ট্রাই করব যে আমাদের সবজিটা কিরকম হয়েছে, সবকিছু মোটামুটি ঠিক আছে কিনা এখন ট্রাই করব কিরকম লাগে। এটা আবার একটু সবজিটা বেশি সিদ্ধ করা যায় না, সবজিটা কসকস যাতে কসকস করে কামড় দিলে, বেশি সিদ্ধ হইলে আবার খেতে মজা লাগবে না। যাতে কসকস করে সবজি, প্রত্যেকটা সবজি অনেক গরম। দেখি বিসমিল্লাহ।
কিরম হলো?
হুম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বাট একটু লবণ লাগবে মনে হয়।